আমরা যারা গৃহিণী, আমাদের বেশিরভাগ সময়টা কিন্তু কিচেন রুমে কেটে যায়, তাই তো আমরা কিচেনের জিনিসগুলো কিনতে অনেক বেশি পছন্দ করি। আজ আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের মার্কেটের খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল এবং অনেক অনেক জিনিস। তো রান্নার কাজ কিন্তু ঝটপট যদি হয়ে যায় সেটাই কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি, যে রান্নাটা ঝটপট তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আর সেই সাথে মেয়েদের কিছু গোপন কথা ফাঁস করব। আমরা যে মেয়েরা গৃহিণী, সেই সব মেয়েদের কিছু গোপন অভ্যাস আছে, মানে খারাপ একটা বদ অভ্যাস আছে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতিমা হানিন ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আমার ব্লগটি। তো এখানে এটা ছিল আসরের নামাজ পড়ে সাথে সাথে কিচেন রুমে এসে এই যে ঝটপট একবারে খিচুড়ি রান্না করব। তবে এটা প্রথমে কিন্তু শুকনো খিচুড়ির মতো, মানে বিরিয়ানি টাইপের মতো রান্না করার জন্য সেরকম নিয়েছিলাম। তো এখানে হচ্ছে ফুলকপি ছিল, তারপরে পাইনালা যেটা মিষ্টি লাউ সেটা ছিল, তারপরে আর ছিল পোলাও চাল, কিছু বাসমতি চাল, আর ছিল সিদ্ধ চাল। তো ডালটা কিন্তু আমি সবসময় পরেই দিই যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অনেক সময় চাল আর ডাল একসাথে দিলে না সিদ্ধ হতে চায় না। তো এখানে চিকেনও কিন্তু একবারে ছোটো ছোটো করে রান্না করা চিকেন, তারপর ওটা দিয়েছি। তো এটা কিন্তু আমার হাজব্যান্ড বলছিল এটা শুকনো শুকনো খাবে, পরে দেখি যে শুকনো ভালো হয় না। তারপরে আমার ছেলে বলছে মানে ল্যাটকা খিচুড়ি যেটা সেটাই। তবে ল্যাটকা খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজার, সাথে কিন্তু চিকেন ফ্রাই করেও নিয়েছিলাম। তো এটাই আসরের নামাজ পড়ে কিচেনে এসে ঝটপট কিন্তু ওই খিচুড়িটাকে রান্না করছি, তারপর এটা কিন্তু পরে রান্না করছি। এখানে চিচিঙ্গা দিয়ে রুই মাছ ছিল, তারপরে ছিল চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, তারপরে খিচুড়ি তো আছে। তারপরে এই যে রাতে খাবার রান্না খিচুড়ি খেয়ে, তারপরে সন্ধ্যায় আর খিচুড়ি খেয়ে রান্না শেষ হলো। তারপরে আসছি এই যে মেয়েদের, আমাদের মেয়েদের যে একটা বদ অভ্যাস, সেই যে বলছি যে মেয়েদের গোপন কথা ফাঁস করব, এটাই হচ্ছে আমাদের গোপন কথা ফাঁস। মানে আমাদের মেয়েদের একটা বদ অভ্যাস বা একটা লোভ, আমরা মানে যারা গৃহিণী, আমরা যারা সংসারটাকে মানে অনেক বেশি ভালোবাসি, সংসারের কাজগুলো করতে বা গোছাতে, কেনাকাটা করতে, এটাই হয়েছে আমাদের মেয়েদের বড় মানে একটা অনেক বড় একটা বদ অভ্যাস হয়ে গেছে। এই যে হাঁড়ি পাতিল মানে এত মানে যেখানেই খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল থাকবে বা অনেক সুন্দর সুন্দর কিচেনের জিনিসগুলো থাকবে, সেখানে তো মানে দেখলেই মন চায় যে যেটা ভালো লাগে সেটাই বাসায় নিয়ে আসি, রুমে নিয়ে আসি। মাঝে মাঝে অবশ্যই আমার হাতে টাকা থাকলে বা আমার যেটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমি কিনে নিই। তবে খুব বেশি কিনি না, মানে খুব কমই কিনি, যখন যেটা বেশি ভালো লাগে যায় সেটাই কিন্তু কিনি। তো আমি কিন্তু আসছিলাম মার্কেটে, আমার একটা কাচের বাটি যে আমার ছেলে ভেঙে দিয়েছিল কেক বানানোর, সেটা কিন্তু নিতে আসছিলাম, যেহেতু ডিমের ফোম বা কেকের ফোমগুলো করতে হয়। তবে সেই বাটিটা আমি পাই নাই, মানে আমার যেটা ভেঙে দিয়েছে ওটা কিন্তু দু ছাটে ধরার মতো একটা আছে। এখন কিন্তু মার্কেটে না এক এক সময় এক একটা আর কি থাকে।
সব সময় তার একরকম জিনিসগুলো থাকে না। এই যে এই ফ্রাই প্যানগুলো কিন্তু অনেক বেশি ভালো। তারপরে এই যে এটা ছিল অন্য একটা মার্কেট আর এটা হচ্ছে অন্য একটা দোকান। ওইখানে কিন্তু আগে যেগুলো দেখি সেগুলো একটু দামি ছিল, আর এখানে এগুলো কিন্তু একটু কম দাম। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস, স্টিলের জিনিসগুলো, তো এগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে, মানে দেখতেও যেমন সুন্দর ঠিক নিতে কিনতেও কিন্তু অনেক ভালো লাগে। তো মাশাআল্লাহ আমি কিন্তু অনেক কিনেছি, আবার অনেক বাংলাদেশে নিয়েছি। সেই যত আমি অনেক অনেক যতগুলো জিনিস নিয়েছি এগুলো কিন্তু আমার হাজব্যান্ড বেশিরভাগ জানে না, মানে কি চুরি করে করে কিনতাম আর কার্টুনে ঢুকিয়ে রাখতাম এরকম। মানে আমার হাজব্যান্ড, আমি যত বছর বাংলাদেশে ছিলাম প্রায় 5.5 বছর, উনি কত কত জিনিস নিছে, সেই জিনিসগুলো কিন্তু কোনোটাই আমার কাছে নাই বা আমি দেখিও নাই উনি বাংলাদেশে কী নিত না নিত, কখনোই আমি সেই জিনিসগুলো দেখতাম না বা সেগুলো নিয়ে অনেক কথা কখনো উনি মানে দেশে গেলে কার্টুনগুলো যে খুলতো সেগুলো আমার সামনেও কখনো খুলতো না, কে আমাকে ডাকতো না, আমি কখনো সেগুলো দেখতাম না উনি বাংলাদেশে কী নিত না নিত। সেটা আসলে অনেক বড় একটা কষ্টেরও কথা, সেগুলো নাই শেয়ার করি। তো আমি সৌদি আরব আসার পরেই কিন্তু আমি একটু একটু করে আমি আমার সংসারের জিনিসগুলো এখান থেকে একটু একটু করে নিয়ে বাংলাদেশে নিয়ে নিয়ে আর কি জমিয়ে রাখি। তো বাংলাদেশেও কিন্তু অনেক অনেক আছে, তবে বাংলাদেশে কেনাকাটা করতে না বাচ্চা নিয়ে একটু কষ্ট আর ঝামেলা। এই যে দেখেন হাঁড়িগুলো কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ আমি কিন্তু নিয়েছি, মানে যতটুকু আর কি নিতে পারি সেটুকুই। তো এটাই বললাম যে আমরা মেয়ে, আমাদের একটা বদ অভ্যাস, এটাই ছিল আমাদের গোপন একটা বদ অভ্যাস ফাঁস করা হয়েছে। দেখেন এটাই বলছিলাম যে হাঁড়ি পাতিল দেখে অনেক বেশি লোভ লাগে, সেই জন্য আর কি কেনাকাটা করতেও ভালো লাগে। আরেকটা কথা, ইদানিং আমার ভিডিওর নিচে এত বেশি স্পাম কমেন্ট করতেছে, আমি কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ছোটো একটা চ্যানেল, ভিউগুলো অনেক বেশি ডাউন হয়ে গেছে। তো সেই জন্য আপনাদেরকে বলি, আপনাদেরকে অনুরোধ করতেছি যে প্লিজ আমার ভিডিওর নিচে কেউ এসে বলবেন না বন্ধু হলাম, সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম, পাশে আছি পাশে থাকবো, আপনি আমার পাশে আসেন, এগুলো কমিউনিটিতে এসে কিছু একটা বলে যাবেন। আপনার ভিডিওর নিচে প্লিজ দয়া করে কেউ কিচ্ছু বলবেন না, এগুলো লিখবেন না। এতে কিন্তু আমার চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে গিয়েছে। এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর, তাই না? আমি শুধু ফুলের পাতাগুলো নেওয়ার জন্য আর কি, এটা বলছিল 8 রিয়াল, তো আমি 5 রিয়াল দিয়ে নিছি। এই পাতাগুলো ময়লা পরিষ্কার করতে হবে, শুধুমাত্র এই যে পাতাগুলো দেখে কিন্তু এই ফুলটা আমি নিয়েছি। এই যে দেখেন এগুলা, এখানে কিন্তু 5 রিয়াল 10 রিয়াল এর বেশিও আছে, মানে জিনিস বুঝে দাম। তো সৌদি আরবের মার্কেটে না জিনিসগুলো অনেক রকমের জিনিস না অনেক বেশি ভালো লাগে। শুধু সৌদি আরব না, আমাদের বাংলাদেশেও অনেক আছে, তবে যেহেতু আমরা বাংলাদেশে যাই না, সেখানে থাকি না, সেই সম্পর্কে হয়তো আমরা অনেক কিছুই জানি না। মানে আমরা যারা যেখানেই থাকি সেটাই তো দেখি, সেটা দেখি আর কি বলি। যারা বাংলাদেশে থাকে ওরা ওইগুলা দেখে, মানে ওটা বাংলাদেশের জিনিসগুলো অনেক সুন্দর, কিন্তু দামও অনেক। আর কেনাকাটা করতো না একটু কষ্ট বাচ্চাদেরকে নিয়ে। তো অনেক কথা বলে ফেলতেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমাকে একটু ফলোয়ার্স করে দিবেন। তো ইদানিং দেখতেই পাচ্ছেন যে এই মানে চ্যানেলের এই অবস্থা দেখে আর ভিডিও দিতে ইচ্ছে করতেছে না, সেটারও একটা কারণ আছে। আমরা অনেক সময় না অনেকে আমাদেরকে আমাদের চ্যানেলের নামটা জিজ্ঞেস করে আমরা বলে দেই, অনেক সময় না না বলেও পারা যায় না, বাধ্য হয়ে বলতে হয়। না বললে মানে বলে যে কি না কি মনে করবে, কি না কি বলবে, সেটার জন্য কিন্তু বলে দেই। এটাই কিন্তু আমাদের চ্যানেলের মানে বিশেষ করে মানে খারাপ হওয়ার এটাই কিন্তু আসল কারণ। তবে এটা কিন্তু আমি জানি যে কাউকে চ্যানেলের নাম বললে, যেহেতু নতুন চ্যানেল, ছোটো চ্যানেল, যেটা আমার চ্যানেলের জন্য ক্ষতি, তারপরে জেনে শুনে কিন্তু আমি বলেছি। তো এটার পর থেকে কিন্তু আমার ভিডিওগুলো একেবারে ডাউন হয়ে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করতেছি খুব তাড়াতাড়ি যাতে ডাউন থেকে একটু যাতে উঠতে পারি, কারণ এত ডাউন চ্যানেল আসলে চালাতে ইচ্ছে করে না, ভালো লাগে না। যেহেতু একটা ব্লগিং মানে লাইফস্টাইল ব্লগ, এগুলো অনেক কষ্ট, ভিডিও বানানো, এডিট করা, ভয়েস দেওয়া, আপলোড দেওয়া, টাইম মধ্যে ভিডিওগুলো ছাড়া, তারপরে সবার ভিডিওগুলো দেখা, এগুলো না অনেক অনেক কষ্ট। ছোটো বাচ্চা নিয়ে মানে ঠিক মতো না ঘুমিয়ে অনেক কষ্ট হয়। তো এই যেখানে আসার সময় আমি যে বাটিটা নিতে চাইছিলাম সেটা আর পাই নাই। তারপরে এই যেখানে বাচ্চার জন্য শ্যাম্পু নিয়ে আসছি, তারপরে আমার হিমালয় ফ্রেশ ওয়াশ, তারপরে যে বাচ্চাদের বিস্কিট, তারপরে হচ্ছে ওটা আর কি কী নিয়েছি আসলে মনে পড়তেছে না, আপনারা একটু কষ্ট করে দেখে নিয়েন। তো এই যে এখানে আর কি এগুলো ছিল। এই যে মগ, এই প্রথমে মগটা কিন্তু একটা ছোটো মেয়ের জন্য নিয়েছিলাম, ছোটো অনেক মজবুত ছিল, তারপরে ওইটার পাইনি, এখন আরেকটা নিয়ে এসেছি, এটা মেজো মেয়ের জন্য, মানে দুই মেয়ের ঝগড়া হয়। আর এটা নিয়েছি আমি ঘি রাখার জন্য, যেহেতু মাঝে মাঝে বাটার এনে বাসায় ঘি বানিয়ে নিই, সেটার জন্যই কিন্তু এটা নিয়েছি। জানি না আমার ব্লগটা আজকে আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগবে। আর কেউ দয়া করে আমাকে স্পাম কমেন্ট করবে না, সুন্দর একটা কমেন্ট করবেন। এই যে দেখেন ফুল নিয়েছিলাম যে এটাই, তো এটা আর কি আমি ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। তো এটাই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। আশা করছি আপনাদের কাছে হয়তো ভালো লাগবে, ভালো না লাগলেও দেখতে থাকেন, ইনশাল্লাহ দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। তো মানুষ, আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, তাই না? মানুষ মাত্র অনেক ভুল হয়, যে আমরা সবসময় চেষ্টা করি যে সুন্দরভাবে ভালোভাবে চলার জন্য। ছেলের জন্য একটা প্যানও নিয়েছি, তবে আমরা একজন মানুষ কিন্তু সবার মন কখনোই রক্ষা করতে পারবো না, কারণ এক একজনের মনের চাহিদা এক এক রকম, এক একজনের ইচ্ছাটাও এক এক রকম। এই যেখানে মাছও নিয়েছিলাম, এগুলোই আর কি বাজার করে মার্কেট করে, মার্কেটের থেকে এসে মানে মার্কেটে গিয়ে ওদিক থেকে আর কি বাজার করেও নিয়ে আসছি। সন্ধ্যায় আর কি খিচুড়ি রান্না করে, ঝটপট খিচুড়ি রান্না করে খেয়ে তারপরে মার্কেটে গিয়ে এগুলো কিনে নিয়ে আসছি। এই যে দেখেন, এই পর্যন্ত ছিলই আমার আজকের ব্লগ ভিডিও। তো এখানে আর কি সব কিছু নিয়ে নিয়েছি। এই যে ফ্রেশ ওয়াশ হিমালয়, এটা কিন্তু আমার মুখের জন্য একটু ভালো, এছাড়া আমি আর কোনো ফ্রেশ ওয়াশই আমার মুখে দিতে পারি না। তাও মানে একদিন দুদিন পরে পরে বা প্রতিদিন একদিন দিতে হয়, না হলে আমার মানে মুখের স্কিন মানে চামড়াটা একদমই পাতলা। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।